পৃথিবীতে এমন কিছু নারী আছেন যাদের মাতৃত্বের গল্প শুনলে যে কেউ স্তম্ভিত হয়ে যাবেন। একজন মহিলা তো এতগুলি সন্তান জন্ম দিয়েছেন যাদের দেখলে মনে হবে এই মহিলা যেন তাদের জন্মের পর থেকেই সন্তান জন্ম দেওয়া শুরু করে দিয়েছেন। আসুন এমনই কয়েকজন অসাধারণ মায়ের জীবন কাহিনী জেনে নেওয়া যাক, যাদের পরিবার দেখলে বিশ্ব অবাক না হয়ে পারে না। এক, মারিয়াম নাবাতানজি। পূর্ব আফ্রিকার উগান্ডার এই মহিলাই যেন সাক্ষাৎ উর্বরতার প্রতিচ্ছবি। মাত্র তেতাল্লিশ বছর বয়সে মারিয়াম চুয়াল্লিশটি সন্তানের জন্ম দিয়েছেন। ভাবুন একবার, উনি যেন সন্তান উৎপাদনের এক জীবন্ত কারখানা। মারিয়াম মাত্র তেরো বছর বয়সে প্রথম সন্তানের মা হন। এখন তার বয়স তেতাল্লিশ আর সন্তানের সংখ্যা চুয়াল্লিশ। তার গর্ভে চারবার যমজ, পাঁচবার তিন সন্তান এবং চারবার পাঁচ সন্তান জন্ম দিয়েছেন। তবে তিনি এখানেই থামতে রাজি নন। তার ইচ্ছে জীবনের এ পর্যায়ে এসে সন্তানের সংখ্যা একশো পার করবে। দুই, Callijo Callaham। মার্কিন যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনার Callijo Callaham যেন এক আধুনিক প্রজনন বিস্ময়। উনিশশো সাতাশি সালে গিলবার্টের সাথে বিয়ের পর কেলি যেন সন্তান উৎপাদনে ঝাঁপিয়ে পড়েছেন। উনিশশো আটাশি সালে প্রথম সন্তানের পর তিনি একের পর এক উনিশটি সন্তানের জন্ম দেন, যাদের মধ্যে দশ জন মেয়ে এবং উনিশ জন ছেলে। বর্তমানে কেলির মোট আটাশ জন সন্তান। কেলি এবং তার স্বামী জানান তারা একটি সুখী এবং বড় পরিবার চান। তাদের বর্তমান লক্ষ্য উনিশ থেকে তিরিশ সন্তানের মাইল ফলক স্পর্শ করা। কেলির এই অদম্য মাতৃত্বের আকাঙ্ক্ষা অনেককেই অবাক করেছে। তিন, ডিজাইরি হাট স্পেগল। আমেরিকার টেক্সাসের পঁয়ত্রিশ বছর বয়সী ডিজাইরি যেন মাতৃত্বের অন্য এক সংজ্ঞা তৈরি করেছেন। জুলাই দু হাজার চোদ্দ সালে ক্রিসের সাথে বিয়ের পর ডিজাইরি যেন সন্তান জন্মের এক নতুন অধ্যায় শুরু করেন। প্রথম স্বামীর ঘরে তিন সন্তান থাকা সত্ত্বেও ক্রিসের সাথে বিয়ের দুই বছরের মধ্যে তিনি প্রথম সন্তান জন্ম দেন। এরপর যেন সন্তান আসার মিছিল শুরু হয়ে যায়। মনে হয় যেন তারই একটি স্বয়ংক্রিয় উৎপাদনকারী যন্ত্র। এই দম্পতি ইতিমধ্যেই চোদ্দটি সন্তান জন্ম দিয়েছেন এবং বর্তমানে তাদের মোট আঠারো জন সন্তান। তবে এখানেই শেষ নয়, ডিজাইরি আরও বাইশটি সন্তান জন্ম দিয়ে চল্লিশ সন্তানের ক্লাবে প্রবেশ করতে চান। চার, Michelle Jagger. Michelle Jagger আমেরিকার জনপ্রিয় টেলিভিশন শোয়ের পরিচিত মুখ। উনিশশো চুরাশি সালে জিমের সাথে বিয়ের পর মিশেল যেন মাতৃত্বের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিয়ের চার বছর পর প্রথম সন্তান জন্মের মাধ্যমে শুরু হয় এই যাত্রা। এরপর যেন আর থামার নাম নেই। উনিশশো বিরানব্বই সালের পর তিনি একে একে তিন কন্যা সন্তান জন্ম দেন এবং তারপর থেকে একের পর এক সন্তান আসতে থাকে। বর্তমানে মিশেলের বিশ জন সন্তান। তবে এখানেই শেষ নয়। একদিকে যখন তার সন্তানরা বিয়ে করছে, অন্যদিকে মিশেল এবং জিম যেন সন্তান জন্ম দিয়েই চলেছেন। পাঁচ, শিউরে ফোর্ড। ব্রিটেনের ল্যাঙ্কাশায়ারের শিউরে ফোর্ড যেন এক ব্যতিক্রমী মা। ছেচল্লিশ বছর বয়সে বাইশটি সন্তানের জন্ম দিয়ে তিনি বিশ্ব রেকর্ড করেছেন। শিউরে ফোর্ডের মাতৃত্বের যাত্রা শুরু হয় মাত্র তেরো বছর বয়সে প্রথম সন্তান জন্মের মাধ্যমে। এরপর তিনি যেন একটানা সন্তান জন্ম দিয়েই গেছেন। বর্তমানে তার লক্ষ্য পঞ্চাশ সন্তানের মাইল ফলক স্পর্শ করা। এতগুলো সন্তানের দেখাশোনা করা সহজ কথা নয়, তবে শিউরে ফোর্ডের স্বামীও তাকে পুরো সহযোগিতা করেন।